বিকেলের শান্ত আকাশে সূর্য ডুবে যাচ্ছে। গাছের উঁচু ডালে এক বৃদ্ধ কাক ও তার স্ত্রী কাকি বসে আছে। বাতাসে এক ধরনের বিষণ্ণতা। কাকি দীর্ঘশ্বাস ফেলে বলে, বৃদ্ধ, দিন দিন এই পৃথিবীটা যেন বদলে যাচ্ছে। স্বার্থপরতা, লোভ, দুঃখ সব যেন চারদিকে ভর করেছে। কখনো কখনো মনে হয়, আমাদের এত বছরের অভিজ্ঞতা কি কোনো কাজে লাগবে না? বৃদ্ধ কাক মৃদু হেসে বলে, কাকি, তুমি ঠিক বলছ, কিন্তু এই পৃথিবীটা এমনই ছিল, এমনই থাকবে। তবে যারা ধৈর্য ধরে বিশ্বাস রাখে, তাদের পথ একদিন নিজেই খুলে যায়। তোমাকে একটা গল্প শোনাই, যা আমি বহু বছর আগে এক রাজবংশে বসবাস করার সময় শুনেছিলাম। ওই গল্পটি আজও আমার মনে গভীর দাগ কেটে রেখেছে। বৃদ্ধ কাক বলল, একদিন দুই ভাই এক অজানা দেশে বন্দী অবস্থায় ছিল। ছোট ভাই দুঃখ করে বড় ভাইকে বলল, ভাই, এমন একটা গল্প শোনাও যা শুনে ঘুম পালিয়ে যায়। তখন বড় ভাই বলল, আমি তোমাকে নিজের জীবনের গল্প বলছি, মন দিয়ে শুনলে শুধু ঘুম নয়, তোমার ক্ষুধা পিপাসাও উড়ে যাবে। আর এ ই বলে সে শুরু করল তার জীবনের এক অবিশ্বাস্য কাহিনী। যা ঈশ্বরের মর্জি তা হয়েই থাকে। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে। শেষে এই কথাটা কতটা সত্যি, চলুন একটা গল্পের মাধ্যমে তা বোঝার চেষ্টা করি। আর হ্যাঁ, আপনারা সবাই গল্পের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্পটা আপনার চিন্তাধারাকে বদলে দিতে পারে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে গল্পটা শুরু করি। অঙ্গ নামের এক রাজ্যে রাজা হর্ষবর্ধনের শাসন চলত। রাজা হর্ষবর্ধন ছিলেন একজন অত্যন্ত পরোপকারী ও দয়ালু স্বভাবের রাজা। যে ই রাজদরবারে কোনো দরখাস্ত নিয়ে আসত, সে মনমতো বর পেত। তার সম্পর্কে এই কথা প্রচলিত ছিল যে তার দরজায় আসা কোনো মানুষ খালি হাতে ফিরে যায় না। একদিন রাজার দরবারে এক ব্যক্তি এল। সে রাজাকে প্রণাম করল এবং বলল, রাজন, আমি শুনেছি আপনার সামনে যে কোনো ফরিয়াদি আসে সে কখনো খালি হাতে ফিরে যায় না। যদি এমন হয়, তাহলে কি আপনি 3 দিনের জন্য আমাকে আপনার রাজগদিতে বসার অনুমতি দেবেন? আপনি প্রাসাদে গিয়ে বিশ্রাম করুন, আর আমি রাজগদিতে বসে আপনার রাজ্য পরিচালনা চালাব। রাজা সঙ্গে সঙ্গে রাজগদি থেকে নেমে এলেন এবং তার দরবারে উপস্থিত সমস্ত মন্ত্রী ও দরবারীদের আদেশ দিলেন, আজ থেকে ঠিক 3 দিন পর্যন্ত তোমরা সবাই এই ব্যক্তির আদেশ অনুসরণ করবে। একথা বলেই রাজা তাকে নিজের জায়গায় বসিয়ে দিলেন এবং নিজে প্রাসাদে চলে গেলেন। সে লোকটি 3 দিন ধরে বেশ জাঁকজমকভাবে রাজগদিতে বসে রাজ্য চালাতে লাগল। চতুর্থ দিনে রাজা যখন তার কাছে এলেন তখন বললেন, ভাই, তুমি তো 3 দিন ধরে এই গদিতে বসে আছো, এখন গদি থেকে নেমে এসো আর নিজের পথ ধরো। এ কথা শুনে লোকটি বলল, রাজন, প্রথমে আমি শুধু আপনার দানশীলতার পরীক্ষা নিতে চেয়েছিলাম। সত্যি বলছি, আমি আপনার সম্পর্কে যা শুনেছিলাম, আপনি তার থেকেও অনেক বড়। কিন্তু এখন 3 দিন এই গদিতে বসে থাকার পর আমার মন বদলে গেছে। আমি আর এই গদির সিংহাসন ছাড়তে চাই না। আপনাকে তো গোটা দুনিয়া ঈশ্বরের অবতার বলে। আমি আপনার কাছে প্রার্থনা করছি, এই রাজগদি এবং রাজ্য আমাকে ঈশ্বরের নামে দান করে দিন। রাজা তার কথা শুনে মুচকি হেসে বললেন, ঠিক আছে ভাই, এই রাজগদি এবং রাজ্য আজ থেকে তোমার হল। এখন তুমি একে সামলাও, আমি চললাম। এই বলে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। তিনি রানীকে পুরো ঘটনা বললেন। রানী ও রাজার মতোই সদয় মনের মানুষ ছিলেন। তিনি একটি অভিযোগও মুখে আনলেন না। তারপর রাজা ও রানী তাঁদের দুই পুত্রকে নিয়ে প্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়লেন। চলার আগে তাঁরা তাঁদের রাজসিক পোশাক ত্যাগ করলেন, সাধারণ পোশাক পরেছিলেন। রাজার ঈশ্বরে অগাধ বিশ্বাস ছিল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, মনে হচ্ছে পরমাত্মা আমার জন্য কিছু অন্য রকমই ভেবে রেখেছেন। রাজা তাঁর স্ত্রী এবং দুই পুত্রকে নিয়ে যাত্রা শুরু করলেন। তিনি ভাবতে লাগলেন, কাল পর্যন্ত আমার যাত্রার জন্য শত শত হাতি ও ঘোড়া ছিল, আজ হেঁটে চলতে হচ্ছে। কাল পর্যন্ত হাজার হাজার চাকর চাকরানি সামনে দাঁড়িয়ে থাকত, আজ কেউ খবর নেবারও নেই। তবুও রাজা এই অবস্থাতেও অভিযোগের একটি কথাও মুখে আনলেন না। পায়ে হেঁটে চলতে চলতে তিনি কখনো দুকোশ, কখনো চারকোশ পার করতেন, কখনো কিছু খাওয়ার জুটত, আবার কখনো না খেয়ে থাকতে হতো। তবুও তিনি পরমাত্মার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখতেন এবং সবসময় তার কৃতজ্ঞতা প্রকাশ করতেন। কয়েকদিন এইভাবে হেঁটে হেঁটে চলার পর তারা এক নগরে পৌঁছালেন এবং একটি সরাইখানায় গিয়ে উঠলেন। সেই নগরের বাইরে একটি বড় ব্যবসায়ীর কাফেলা এসে থেমেছিল। সেই ব্যবসায়ী ঘোড়ায় চড়ে নগর দর্শন করতে করতে সেই সরাইখানার সামনে এসে পড়ল, যেখানে রাজা ও তার পরিবার ছিল। ব্যবসায়ীর চোখ যখন রানীর ওপর পড়ল, তখন সে সঙ্গে সঙ্গে বুঝে গেল এই মহিলা উচ্চবংশীয়। সে মনে মনে রানীর প্রতি মুগ্ধ হয়ে পড়ল এবং ভাবল, কেননা আমি এই মহিলার সঙ্গে বিয়ে করি। মনেই সিদ্ধান্ত নিয়ে সে রাজার কাছে গেল। সে বলল, হুজুর, আমি একজন ব্যবসায়ী। আমার কাফেলা নগরের বাইরে অবস্থান করছে। আমার স্ত্রী সন্তান সম্ভবা, আর এই সময়ে তার দেখাশোনা করার কেউ নেই। আপনাকে দেখে খুব সজ্জন ও দয়ালু মনে হচ্ছে। আপনার স্ত্রীকে যদি একদিনের জন্য আমার সঙ্গে পাঠান, তাহলে হয়তো তার সঙ্গ আমার স্ত্রীর কষ্ট কিছুটা কমিয়ে দিতে পারবে। না হলে আমার মনে হচ্ছে সে বাঁচবে না। রাজা ও রানী এই কথা শুনে একটু অপ্রস্তুত হয়ে পড়লেন। তবুও সদয় হৃদয়ের রাজা বললেন, যদি এই দারিদ্র্যের অবস্থাতেও আমরা কারো উপকারে আসতে পারি, তাহলে তা আমাদের সৌভাগ্যের কথা। তুমি দেরি করো না, আর কে জানে ওর স্ত্রী কি অবস্থায় আছে। রানীও বিন্দুমাত্র আপত্তি না করে সঙ্গে সঙ্গেই যাওয়ার জন্য প্রস্তুত হলেন। সরাইখানা থেকে বাইরে এসে সেই ব্যবসায়ী বলল, আমার কাফেলা শহর থেকে অনেক দূরে, আর এখানে আসতেও বেশ দেরি হয়ে গেছে। আপনি আমার সঙ্গে ঘোড়ায় চেপে চলুন, যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব কাফেলার কাছে পৌঁছাতে পারি। বেচারি রানী সেই ব্যবসায়ীর ছলনা বুঝতে পারলেন না, আর ঘোড়ায় উঠে তার সঙ্গে রওনা হলেন। ব্যবসায়ী রানীকে নিয়ে তার কাফেলায় পৌঁছাল। তারপর সে কাফেলাকে যাত্রার আদেশ দিল এবং নিজের ঘোড়া একপাশে রেখে পালিয়ে গেল এবং রানীকে সঙ্গে করে নিয়ে চলল। এই সব দেখে রানীর বুঝতে দেরি হল না যে সেই সওদাগর তাকে প্রতারণা করেছে। রানী খুব চিৎকার করলেন, ছটফট করলেন, কান্নাকাটি করলেন, সাহায্যের জন্য চেঁচালেন, কিন্তু সেই সওদাগরের মনে একটুও দয়া জাগল না। সে রানীকে ঘোড়ায় বসিয়ে দূরে কোথাও নিয়ে চলে গেল। অন্যদিকে সরাইখানায় অপেক্ষা করতে থাকা রাজা ভাবতে লাগলেন, রানীর এখনও ফেরা হল না কেন? তিনি ভাবলেন, চলো নিজেই দেখে আসি ব্যাপারটা কি। তিনি নিজের দুই ছেলেকে সঙ্গে নিয়ে সরাইখানা থেকে বেরিয়ে পড়লেন এবং শহরের বাইরে পৌঁছালেন। তিনি অনেক খুঁজেও সেই সওদাগরের কাফেলার কোনো চিহ্ন খুঁজে পেলেন না। তখন হঠাৎ করে উত্তরের দিকে ধুলোর ঝড় উঠতে দেখলেন। রাজা অনুমান করলেন, নিশ্চয়ই সেই লোক আমার রানীকে ওই দিকেই নিয়ে গেছে। রাজাও দুই ছেলেকে সঙ্গে নিয়ে সেই দিকেই রওনা হলেন যেদিকে কাফেলা গিয়েছিল। কিছু দূর হেঁটে যাওয়ার পর রাজা পথ হারিয়ে ফেললেন এবং অন্য এক জায়গায় এসে পৌঁছালেন, যেখানে তার সামনে একটি নদী প্রবাহিত হচ্ছিল। রাজা এদিক ওদিক তাকিয়ে দেখলেন, যদি নদী পার হওয়ার জন্য কোনো নৌকা মেলে, কিন্তু আশেপাশে কোথাও কোনো নৌকা ছিল না। তিনি কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বড় ছেলেকে নদীর তীরে বসালেন, ছোট ছেলেকে কাঁধে তুলে নিয়ে নদীতে নেমে পড়লেন। রাজার উদ্দেশ্য ছিল প্রথমে ছোট ছেলেকে নদীর ওপারে পৌঁছে দেবেন, তারপর আবার ফিরে এসে বড় ছেলেকে নিয়ে যাবেন। কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। তিনি ছোট ছেলেকে কাঁধে নিয়ে অনেক কষ্টে নদীর মাঝামাঝি পৌঁছেছিলেন, ঠিক তখনই তিনি বড় ছেলের চিৎকার শুনতে পেলেন। তিনি ঘুরে তাকিয়ে দেখলেন একটি বন্য ভালুক তার বড় ছেলের ওপর আক্রমণ করতে চলেছে। রাজা নিজের সন্তানের চিৎকার শুনে আতঙ্কে পড়ে গেলেন। ঘাবড়ে যাওয়ার কারণে রাজার কাঁধে বসে থাকা ছোট ছেলে নদীতে পড়ে গেল এবং স্রোতে ভেসে গেল। এবার তো রাজা নিজেও খুব বিচলিত হয়ে পড়লেন। যেমন তেমন করে নদীর এক পাড়ে পৌঁছালেন। তিনি ভাবলেন, আমার বড় ছেলেকে তো জঙ্গলের ভালুক নিয়ে গেল, আর ছোট ছেলেটা নদীতে ডুবে গেল। আগে রাজপাট হারালাম, তারপর রানী কেড়ে নেওয়া হল, এখন দুই ছেলেও ছিনিয়ে আমার কাছ থেকে। রাজা মনে মনে খুবই দুঃখ পেলেন। এই অবস্থাতেই হাঁটতে হাঁটতে তিনি দুপুরবেলা এক শহরের কাছে পৌঁছালেন। তিনি দেখলেন শহরের মাঝখানে এক খোলা মাঠে অনেক মানুষের ভিড় জমেছে। এই ভিড় দেখে রাজা আশ্চর্য হয়ে গেলেন এবং ঘটনা জানার জন্য সেই দিকে এগিয়ে গেলেন। সেই শহরে একটি নিয়ম ছিল, যখন পুরনো রাজার মৃত্যু হতো তখন সমস্ত মন্ত্রী ও দরবানি শহরের মানুষদের নিয়ে এক মাঠে জড়ো হতেন।
তারপর একটি বাজ পাখিকে উড়িয়ে দেওয়া হতো। যার মাথায় বাজ বসত তাকেই রাজা ঘোষণা করা হতো এবং তাকে রাজগদিতে বসানো হতো। ঠিক সেই কারণেই সেখানে এত ভিড় জমেছিল। বাজ পাখি ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সে কারও মাথায় বসেনি। বোধহয় ভাগ্য সেই পুরনো রাজারই অপেক্ষায় ছিল। যেই না রাজা সেখানে পৌঁছালেন, বাজ পাখি গিয়ে ঠিক তার মাথার ওপর বসে পড়ল। বাজ তার মাথায় বসতেই সব দরবারি ও মন্ত্রী হাতজোড় করে তার সামনে এসে দাঁড়াল এবং তাকে তাদের রাজা মেনে নিল। তারা বলল, চলুন মহারাজ, এখন আপনি ই দেশের রাজা, চলুন আপনার সিংহাসন গ্রহণ করুন। কিন্তু রাজা বললেন, অরে ভাই, আমি তো নিজে ইচ্ছা করেই রাজপাট ছেড়ে দিয়েছি। এই ফকিরি জীবন আমি রাজত্ব ছেড়ে পেয়েছি, এখন আর রাজপাটে আমার কোনো আকর্ষণ নেই। রাজার এ কথা শুনে সব দরবারি বুঝে গেলেন, আমরা এর চেয়ে ভালো রাজা আর পাব না। তারা জোর করে তাকে রাজা বানিয়েই ছাড়ল। তাকে রাজার পোশাক পরানো হল, মাথায় মুকুট পরানো হল এবং রাজপ্রাসাদে নিয়ে গিয়ে সিংহাসনে বসানো হল। এরপর শহরে বহুদিন ধরে নতুন রাজার অভিষেক উপলক্ষে উৎসব চলল। রাজাও মনে মনে ভাবলেন, এই রাজ্য বোধহয় ঈশ্বরের পুরস্কার। তিনি রাজ্যের কাজকর্ম সামলাতে লাগলেন, কিন্তু তার মনে সবসময় দুঃখ লেগেই থাকত। যখনই তার স্ত্রী ও সন্তানদের কথা মনে পড়ত, তার চোখ ভিজে যেত। এখন শোনা যাক সেই দুই ছেলের কি হল, যাকে জঙ্গলের ভালুক তুলে নিয়ে গিয়েছিল। তাকে পথিমধ্যে এক শিকারী দেখে ফেলেন। তিনি তীর ধনুক নিয়ে সরাসরি ভালুককে নিশানা করেন। ভালুক সঙ্গে সঙ্গেই মরে যায় আর ছেলেটির প্রাণ বেঁচে যায়। আর যে ছেলে নদীতে পড়ে গিয়েছিল, তাকে এক জেলে পানিতে পড়ে থাকতে দেখে বাঁচিয়ে তোলেন। এই দুই ব্যক্তি কারোরই সন্তান ছিল না। তারা এই দুই ছেলেকে নিজেদের সন্তান ভেবে লালন পালন করতে লাগল। এই দুই ব্যক্তি ঠিক সেই শহরের বাসিন্দা ছিলেন যেখানে তাদের বাবা রাজা হয়ে বসেছেন, কিন্তু কাউকেই কেউ চিনতে পারেনি। দুই ভাই বড় হতে লাগল এবং শহরের রাজসেনায় যোগ দিল। ভাগ্যের খেলা এমন যে দুজনকেই রাজার দেহরক্ষী করে নিয়োগ করা হল। সময় পেরিয়ে যাওয়ায় তাদের চেহারায় অনেক পরিবর্তন এসেছিল। রাজা চিনতে পারলেন না যে এরা তার নিজের ছেলে, আর ছেলেরা তো জানতই না যে রাজার সিংহাসনে বসা ব্যক্তি তাদের বাবা। এমনকি তারা এটাও জানত না যে তারা একে অপরের ভাই। এটা প্রকৃতিরই খেলা ছিল। একসঙ্গে থেকেও তারা আলাদা রয়ে গেল। তারা সবসময় রাজার সঙ্গেই থাকত। রাজা যখন তাদের সঙ্গে কথা বলতেন, তখন তার হৃদয় খুব শান্তি পেত। আসলে ওই ধোঁকাবাজ সৌদাগর যে রানীকে অপহরণ করেছিল, সেই এবার এই শহরে চলে এসেছে। এই সময়ে সৌদাগর অনেক চেষ্টাই করেছিল যাতে রানী তার সঙ্গে বিয়েতে রাজি হয়, কিন্তু সেই সৎ ও সাহসী নারী কোনোভাবেই রাজি হননি। সৌদাগর রানীকে আলাদা একটি কক্ষে রাখত এবং কড়া পাহারা দিত। সেই সৌদাগর পূর্বতন রাজার রাজদরবারে বহুবার যাতায়াত করত তাই সব মন্ত্রী দরবারি তাকে চিনতেন। যখন সৌদাগর জানতে পারল যে পুরনো রাজার মৃত্যু হয়েছে, সে খুব দুঃখ পেল। কিন্তু মন্ত্রীরা তাকে জানালেন নতুন রাজা আগের চেয়েও অনেক বেশি দয়ালু ও ন্যায়পরায়ণ। একথা শুনে সৌদাগর রাজাকে কিছু উপহার পাঠাল এবং নিজেও রাজদরবারে গেল। আসলে রাজা তাকে চিনলেন না, এ যে সেই প্রতারক যিনি তার রানীকে অপহরণ করেছিলেন। এমনকি সৌদাগরও চিনতে পারল না যে এই রাজা ই সেই ব্যক্তি। রাজা তাকে খুব আপ্যায়ন করলেন। সৌদাগর বহু দেশ ঘুরে বেরিয়েছিলেন। রাজা তার থেকে বিদেশের গল্প শুনতে চাইলেন। একদিন সন্ধ্যায় তারা অনেকক্ষণ ধরে কথা বলছিলেন। রাজা বললেন, বন্ধু, আজ রাতে তুমি এখানেই থাকো, আমার তোমার সঙ্গে কিছু ব্যবসায়িক বিষয় নিয়ে কথা বলতে হবে। সৌদাগর রাজপ্রাসাদে রাত কাটাতে রাজি হলেন, কিন্তু কিছুটা অস্থির দেখাচ্ছিলেন। রাজা কারণ জানতে চাইলে সৌদাগর বললেন, মহারাজ, ব্যাপার হল আমার স্ত্রী পাগল হয়ে গেছে, আমাকেই তার দেখাশোনা করতে হয়। আমি সবসময় ভয় পাই সে যদি কোথাও পালিয়ে যায় কিংবা বিপদে পড়ে। এ কথা শুনে রাজা বললেন, তুমি চিন্তা করো না, আজ রাতে তুমি রাজপ্রাসাদেই থাকো, তোমার স্ত্রীর দেখাশোনার বন্দোবস্ত আমি করছি। তারপর রাজা তার দুই দেহরক্ষী, অর্থাৎ তার নিজের দুই ছেলেকে সৌদাগরের কাফেলার ঘরে পাঠালেন, যেখানে সেই স্ত্রীকে রাখা হয়েছিল। তারা দুজনে পাহারায় বসে পড়ল। রাত প্রায় অর্ধেক কেটে গেছে, ছোট ছেলেটির ঘুম পাচ্ছিল। বড় ভাই বললেন, এই সময়ে ঘুমালে চলবে না ভাই, যদি আমাদের ভুলে সেই মহিলা পালিয়ে যায় তাহলে আমাদের জন্য বড় বিপদ হবে। তখন ছোট ভাই বলল, তাহলে ভাই, এমন একটা গল্প বলো যেটা শুনে ঘুম পালিয়ে যাবে। বড় ভাই বলল, আমি তোমাকে আমার নিজের গল্পই শোনাচ্ছি, যদি মন দিয়ে শোনো তাহলে শুধু ঘুম নয়, তোমার খিদে পিপাসাও উড়ে যাবে। এই কথা বলেই সে গল্প বলা শুরু করল, আর বলিস না ভাই, আমি এক রাজপুত্র। আমার পিতার ন্যায়পরায়ণতা ও দয়ালুতার কথা দূর দূরান্তে বিখ্যাত ছিল। মানুষ তাকে ঈশ্বরের অবতার বলত। তিনি তার রাজ্য এক মানুষের হাতে ঈশ্বরের নামে দান করে মা ও ছোট ভাইকে নিয়ে যাত্রা শুরু করেন। পথে এক বণিক কৌশলে আমার মাকে ফুসলিয়ে নিয়ে পালিয়ে যায়। আমি ও আমার ভাই বাবার সঙ্গে ছিলাম। একসময় আমরা একটি নদীর কাছে পৌঁছাই, সেখানে কোনো নৌকা ছিল না। আমার বাবা আমাকে তীরে বসিয়ে রেখে ছোট ভাইকে কাঁধে তুলে নদী পার হতে থাকেন। তখনই হঠাৎ এক বুনো ভালুক এসে আমাকে ধরে ফেলে। আমার চিৎকার শুনে বাবা ঘাবড়ে যান আর ছোট ভাই তার কাঁধ থেকে পড়ে নদীতে ডুবে যায়। তারপর কি হল আমি জানি না, কিন্তু যখন ভালুক আমাকে নিয়ে যাচ্ছিল তখন এক শিকারী এসে আমাকে উদ্ধার করে। এরপর ভাগ্যচক্রে আমি এই রাজ্যের রাজা পর্যন্ত পৌঁছে গেছি। এ গল্প শুনে অন্য ছেলেটি হঠাৎ জড়িয়ে ধরে বলল, নদীতে পড়ে যাওয়া সেই ছেলে আমি। আমাকে এক জেলে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছিল।
তখন দুই ভাই জড়িয়ে ধরে কাঁদতে লাগল। তাদের কান্নার আওয়াজ শুনে ঘরের ভেতর বসে থাকা বন্দিনী মহিলা চমকে উঠলেন। তিনি জিজ্ঞেস করলেন, কে, কি হয়েছে? দুই ছেলে পুরো ঘটনা বলতেই মহিলা হঠাৎ কেঁদে উঠলেন, বাচ্চারা, তোমরা কি তোমাদের মাকে চিনতে পারলে না? এই কথা বলে তিনি দুই ছেলেকে জড়িয়ে ধরেন। তিনি বলেন, আমি সেই সময় থেকে এই বণিকের বন্দী ছিলাম। দুই ভাই মা মা বলতে বলতে তাকে জড়িয়ে ধরে। তারপর তারা সরাসরি রাজা, তাদের বাবার কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। এতদিন রাজার জানা ছিল না যে এই মহিলা তার স্ত্রী, কিন্তু সবকিছু শুনে তিনি বুঝে যান। রাজা ও রানী একে অপরকে চিনে ফেলে এবং একত্র হন। দুই ছেলে বাবা বাবা বলতে বলতে রাজাকে জড়িয়ে ধরে। বণিক যখন দেখল তার আসল রূপ ফাঁস হয়ে গেছে, সে পালাতে চায়, কিন্তু রাজপুরুষরা তাকে পালাতে দিল না। তাকে বন্দি করে জেলে পাঠানো হয়। পরদিন রাজা সেই বণিকের সমস্ত সম্পত্তি জব্দ করেন এবং তাকে মৃত্যুদণ্ড দেন। এখন শুনুন, যিনি সেই দানকৃত রাজ্য পেয়েছিলেন, তিনি অত্যন্ত অত্যাচারী ও ভোগবিলাসে মগ্ন হয়ে পড়েন। রাজস্ব বাড়িয়ে প্রজাদের উপর অত্যাচার শুরু করেন। মন্ত্রীরা এমন রাজা নিয়ে অতিষ্ঠ হয়ে ওঠেন। যখন তারা জানতে পারেন তাদের আসল রাজা অন্য রাজ্যের রাজা হয়েছেন, তখন এক মন্ত্রী সেই দানপ্রাপ্ত অত্যাচারী রাজাকে বিষ দিয়ে মেরে ফেলে এবং রাজাকে অনুরোধ করেন তার পুরনো রাজ্যে ফিরে যেতে। রাজা নিজের প্রাক্তন রাজ্যকে ভালোবাসতেন, তাই তিনি সেখানে ফিরে যান। এরপর তিনি বছরের 6 মাস পুরনো রাজ্যে ও বাকি 6 মাস নতুন রাজ্যে থাকতেন। কিছু বছর পর রাজপুত্ররা বড় হয়ে ওঠে। রাজা তাদের প্রত্যেককে একটি করে রাজ্য দেন। এভাবে রাজা ও তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে থাকেন। বন্ধুরা, বলে রাখা ভালো, যা ঈশ্বরের ইচ্ছা তা একদিন না একদিন ঠিক বাস্তব হয়। জীবনের বাধাগুলোই আমাদের নতুন দিশা দেয়। কখনো চেষ্টা ছাড়বে না। ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে থাকেন। যদি আমরা তার ইচ্ছা অনুসরণ করি, তবে আমাদের স্বপ্নও পূর্ণ হবে। সংগ্রামের পথ ধরেই সফলতার রাস্তা তৈরি হয়। এটাই জীবনের আসল সত্য। হার মানবে না। সফলতা সেই পায় যে পরিশ্রম করে ও ঈশ্বরে বিশ্বাস রাখে। পথ যত কঠিন হোক না কেন, যদি মন সৎ হয়, ঈশ্বর ঠিক পথ দেখানো শক্তি দেন। বন্ধুরা, যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও তোমাদের সবচেয়ে ভালো লাগা অংশ কোনটা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, এমনই আরও প্রেরণাদায়ক গল্প পেতে থাকবে।